ওয়েলকাম তো কেমন আছো তোমরা বড় বড় মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা আজকে আমরা যে গেমটি নিয়ে কথা বলবো সেটি হলো বাই সিটি গেম হ্যাঁ ভাই সেই সিটি যেটা আমরা দুই হাজার বারো সালে খেলতাম ওল্ড গেম এটা একটা পিসি গেম বাট আমরা এখন এটা মোবাইলও খেলতে পারবো যদি তোমরা আমার দেখানো পথ অবলম্বন করো তো চলো কথা না পারি মোল্ড ভিডিওতে যাওয়া যাক যা যারা লাইক করে লাইক করে দাও কমেন্ট করবো অবশ্যই যে পরবর্তীতে কী নিয়ে ভিডিও আনবো আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবো ওকে Yeah, Look out. Hey, Mark. Mark. It's real. The mainframe coming to theaters this Friday rated PS for pretty stupid. Man, last night I was at a backstage party for the gurning chimps. I met this deaf girl right after Macker was sick on my shoes. My sign language is a little sloppy, but Mikey knows how to win the ladies. A little air guitar and a roofie, and you're back in business. Yeah, baby. Let's get some more music. We're in sick, so please be mine i will guarantee on the dotted line you're the one for me every night when you hold me tight just hit my feet তোমরাও যদি তোমাদের ফোনে এই গেমটি খেলতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাইবা ওকে তাহলে আমি ডেডিকেটেড একটি ভিডিও বানিয়ে এটাকে ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দেবো ওকে ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই অবশ্যই কমেন্টে কে এন লেখে যাবা আর লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করব আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটি এখানেই করছে শেষ তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ